আচ্ছা।
হ্যাঁ।
ধরো আমি হারিয়ে গেলাম, তখন তুমি কি করবে?
খবরের কাগজে বিজ্ঞাপন দেবো যে যে পেয়েছে সে যেন রেখে দেয়।
কি করবে? আমি হারাবো তোমার জীবনটাকে? তুমি ভাবলে কি করে? তোমার মাংস খাবো, হাড় খাবো, ডুগডুগি বাজিয়ে তারপরে যাবো। হ্যাঁ থাক।
ইউটিউবের টাকায় বাজার করার মজাই আলাদা।
বাজারও করতে জানে না, কিচ্ছু করতে জানে না, সংসারে থাকে কেন কে জানে। এ তুমি কেমন আলু নিয়ে এসছো গো? সব তো পচা আলু, সব পচা।
তো আমি কি করব?
একটু দেখেও কি নিয়ে আসতে পারো না?
দেখেই তো নিয়ে আসলাম আমি।
তাহলে এত খারাপ বেরোলো কি করে? হ্যাঁ, এত খারাপ বেরোলো কি করে?
যেমন তুমি খারাপ বেরিয়ে গেছো।
কি হয়েছে? হ্যাঁ, আমি খারাপ? খারাপ তোর থাকলো তোর সংসার।
শালা পচা আলুর থেকেও তুমি পচা।
তুই পচা আলু খা, পচা আলুর মতো পচ। আমি চলে যাচ্ছি তোর সংসার থেকে।
এ যেও না, যেও না, দাঁড়াও, আমি ভালো আলু এনে, অনেক টাকা আছে আমার কাছে, ইউটিউব থেকে ইনকাম করেছি, অনেক টাকার মালিক আমি। এই দেখো বন্ধুরা, কত টাকা ইউটিউব থেকে দিয়েছে আমাকে। তো বন্ধুরা ফাইনালি ইউটিউবের টাকা আমি হাতে গুনছি, আপাতত এইটুখানি পেয়েছি। এরপরে বললো আরো দেবে, বললো এটাই double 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 করে গুনলো। হুক্কা হুয়া, হুক্কা হুয়া।